প্রথমত আমরা শিখবো হচ্ছে বিকৃতি। একটু চিন্তা করো তো যে বিকৃতি আসলে কি, আমরা কখন বিকৃতি বলি? স্বাভাবিকভাবে ওর যেভাবে থাকার কথা, যেই আকৃতিতে থাকার কথা অথবা যেই আকারে থাকার কথা, কিন্তু সেই আকার বা আকৃতিতে না থেকে তার কোনো একটা সাইডে চেঞ্জ হয়েছে, তখন আমরা বলি না যে এটার বিকৃতি হয়েছে, অর্থাৎ এইটা তার আগের অবস্থায় আর নেই। ঠিক? ওকে, যেটাই হোক না কেন, তুমি দেখবা যদি একটা বাইক যদি ধরো তুমি অ্যাক্সিডেন্ট করে, বাস যদি অ্যাক্সিডেন্ট করে, আমরা কি বলি? বিকৃতি হয়ে গেছে। বা মানুষ, যাই হোক অত ডিপ যাব না, আমরা বলি না যে ওর চেহারা বিকৃতি হয়ে গেছে, মানে এরকম একটা কন্ডিশন, ঠিক না? বাদ দিই, অত গভীরে চলে যাচ্ছি। যে কোনো একটা প্লাস্টিকের বোতল টোতল আমি কি করলাম এরকম, মানে প্লাস্টিকের বোতলকে আমি যদি মুচড়াই, তাহলে কি হবে? ওটার মানে আগের সাইজে থাকবে? থাকবে না। অর্থাৎ এই যে বোতলটা তার আগের অবস্থায় ছিল, পরবর্তীতে আমি এই বোতলের উপরে বল প্রয়োগ করার কারণে বোতলটা তার আকার চেঞ্জ করে নিল। এই ঘটনাটাকে বলা হয় বিকৃতি। তাহলে আমি যদি একটু সংজ্ঞা আকারে বলি তাহলে কিভাবে বলতে পারবো? যে বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি তার আকার বা আকৃতির কোনো পরিবর্তন ঘটে তবে তাকে বিকৃতি বলে। বলো, আমার সাথে সাথে বলো। তাহলে কি করতে হবে আমাকে? বল প্রয়োগ করতে হবে, ঠিক না? আমি কোথায় বল প্রয়োগ করব বলো তো? বস্তুর উপর। তাহলে বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর আকার বা আকৃতির কি হয়, কোনো পরিবর্তন হয়, তবে তাকে বিকৃতি বলে। আরো একবার আমি সংজ্ঞাটা বলবো। কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর আকার বা আকৃতির কোনো পরিবর্তন হয় তবে তাকে বিকৃতি বলে। এগেইন, কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর আকার বা আকৃতির কোনো পরিবর্তন হয় তবে তাকে বিকৃতি বলে। আচ্ছা, ধরো এটা একটা বস্তু, এই বস্তুটার এইটা আসলে কি? এটা আসলে দৈর্ঘ্য, আর এটা কি প্রস্থ, ঠিক আছে না? দৈর্ঘ্য আর প্রস্থ। এখন তুমি যদি এই বস্তুটার উপরে বল প্রয়োগ করো, একটু চিন্তা করো তো, তুমি যেভাবে বল প্রয়োগ করো না কেন, ধরো তুমি যদি উপর থেকে বল প্রয়োগ করো, হ্যাঁ, তাহলে কি হইতে পারে তুমি নিজে চিন্তা করো। তাহলে এই যে উপরের যে লেয়ারটা আছে এটা নিচে নামতে পারে, মানে নিচে নামে আসবে না বল প্রয়োগ করার কারণে। আর যখন নিচে চলে আসবে তখন কি হবে? এই প্রস্থ বরাবর সে কি হয়ে যাবে? বৃদ্ধি পাবে। কথা ঠিক কিনা? সিম্পলি চিন্তা করো তুমি এটা যদি কোনো রুটিও যদি তুমি চিন্তা করো, এটা রুটি, তো রুটির উপর তুমি চাপ দাও, তাহলে কি হবে? উপর থেকে নিচের দিকে একটু প্রেশার পাবে। আর রুটি কি হবে? ওইখানে ওরকমই থাকবে নাকি এদিকে এদিকে বাড়তি হবে? এদিকে এদিকে কি হবে? বাড়তি হবে।
ডান। এখন যদি এমন কোন একটা বস্তু হয় যেই বস্তুর উপর বল প্রয়োগ করা হলে তার এরকম বিভিন্ন দিকে কি হবে, বৃদ্ধি পাবে। এখন এই বৃদ্ধি পাওয়াটা যে কোনো দিকে হইতে পারে। ব্যাপারটা এইরকম না যে তুমি বা আমি ওই বস্তুর উপরে বল প্রয়োগ করলাম এবং যার ফলে ওই বস্তুর শুধুমাত্র প্রস্থ বরাবরই বিকৃত হবে, অথবা এইরকমও না যে ওই বস্তুর শুধু দৈর্ঘ্য বরাবর মানে বৃদ্ধি পাবে। না, এই বৃদ্ধি পাওয়াটা যে কোনো দিকে হইতে পারে। এরা দৈর্ঘ্য বরাবর হইতে পারে, এই বৃদ্ধি পাওয়াটা প্রস্থ বরাবর হইতে পারে, এমনকি এমনও হইতে পারে যে দৈর্ঘ্য প্রস্থ দুই দিকেই বৃদ্ধি পাইল। কথা বুঝতে পারছো? আরো একবার বলি, তুমি যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করো তাহলে সেই বস্তুটা দেখবে একদিকে বাড়ে। এখন এই বাড়াটা ওই বস্তুটার দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পাইতে পারে, প্রস্থ বরাবর বৃদ্ধি পাইতে পারে, অথবা দৈর্ঘ্য এবং প্রস্থ দুই দিকেই বৃদ্ধি পাইতে পারে। এটা ডিপেন্ড করে বল প্রয়োগ এবং ওই বস্তুর কোয়ালিটির উপরে। আমরা অত ডিটেলসে যাচ্ছি না, আমরা যদি সিম্পলি চিন্তা করি, ধরো এই বস্তুটার দৈর্ঘ্য ছিল 5 মিটার। কত ছিল দৈর্ঘ্য? 5 মিটার। ধরে নিলাম এই বস্তুর উপরে আমি বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করার ফলে এর দৈর্ঘ্য বাড়ছে, দৈর্ঘ্য বেড়ে হয়েছে 6 মিটার। খুব ভালো করে বুঝবা এটা। এই বস্তুটার আগের দৈর্ঘ্য ছিল 5 মিটার এবং তুমি যখন এই বস্তুটার উপর বল প্রয়োগ করছো তখন এই বস্তুটার দৈর্ঘ্য বেড়ে হয়েছে 6 মিটার। দেখো আমি এখানে 6 মিটার লিখছি না, এটার মানে হচ্ছে এই দেখো তীর চিহ্ন দিয়ে আটকাইছি, তার মানে এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে 6 মিটার। তাইলে বস্তুটা আগে ছিল 5 মিটার, এখন পরে বেড়ে হইল 6 মিটার। তাইলে বাড়ছে কতটুকু? বাড়ছে কতটুকু? 6 - 5, that means 1 metre. তার মানে এই যে এতটুকু যে বাড়ছে এইটুকু আসলে কতটুকু? এটুকু হচ্ছে 1 মিটার। এখন আমি যদি তোমাকে বলি যে এই বস্তুটার আগের দৈর্ঘ্য কত, কি বলতে পারি? এই বস্তুটার আগের দৈর্ঘ্য কত? এই বস্তুটার আগের দৈর্ঘ্য তুমি কি বলবা? যে ভাইয়া অথবা স্যার 5 মিটার, ঠিক? আচ্ছা, এই আগের দৈর্ঘ্য, এখন যদি আমি তোমাকে বলি যে এই বস্তুটার পরিবর্তিত দৈর্ঘ্য কত, এই বস্তুটার পরিবর্তিত দৈর্ঘ্য কত, তখন তুমি কি বলবা? যে পরিবর্তিত দৈর্ঘ্য মানে কি? বল প্রয়োগ করার ফলে, খুব ভালো করে শোনো, পরিবর্তিত দৈর্ঘ্য কোনটা? বল প্রয়োগ করার ফলে বস্তুটা দৈর্ঘ্য বাড়বে, বস্তুর দৈর্ঘ্য বাড়ার পর মোট যে দৈর্ঘ্যটা হইছে সেইটাই হচ্ছে পরিবর্তিত দৈর্ঘ্য। পরিবর্তিত দৈর্ঘ্য।
বল প্রয়োগ করার ফলে বস্তুটার দৈর্ঘ্য বাড়বে, এটা আমরা শিওর জানি। এবং এই যে বল প্রয়োগ করার ফলে বস্তুর যে দৈর্ঘ্যটা বাড়লো, মোট যে দৈর্ঘ্য হইল, সেইটাকে বলা হয় পরিবর্তিত দৈর্ঘ্য। ডান ডান। এখন কথা হচ্ছে দুইটাই কিন্তু কি দৈর্ঘ্য। তো আমরা যখন ম্যাথ করি তখন কিন্তু আমরা বিভিন্ন রাশিকে কি করি, বিভিন্নভাবে উপস্থাপনা করি। যেমন ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করছিলাম, ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করছিলাম, অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করছিলাম। তো এইখানেও দৈর্ঘ্য আছে, ঠিক না? তো দৈর্ঘ্যকে জেনারেলি আমরা কি দ্বারা প্রকাশ করছি সবসময়? এল দ্বারা। এখানে যেহেতু দুইটাই দৈর্ঘ্য, একটা হচ্ছে আগের আর একটা হচ্ছে পরের, তখন কি করা হয়, এই আগের দৈর্ঘ্যকে এল নট লেখা হয়। একটু চিন্তা করো, এভাবে লিখবা, ছোট হাতের এল নিচে একটা শূন্য, এটাকে পড়া হয় এরকম যে এল নট. কি পড়া হয়? L not. Actually এটার মানে হচ্ছে আগেরটা বা আদি, আগেরটা বা কি বলা হয় বইয়ের ভাষায় সুন্দর করে লিখলে বলা হয় আদি দৈর্ঘ্য। তাহলে কি লিখবো যে আদি দৈর্ঘ্য এল নট সমান 5 মিটার। এরপরে যেটা পরিবর্তিত দৈর্ঘ্য আছে সেটাকে লেখা হয় এল দিয়ে, ঠিক আছে? এল সমান সমান কত? 6 মিটার। তাহলে একটু তাকাও, দেখো আগের দৈর্ঘ্য বা আদি দৈর্ঘ্য এল নট সমান 5 মিটার এবং পরিবর্তিত দৈর্ঘ্য এল ইকুয়াল টু 6 মিটার। তাহলে দুইটা পয়েন্ট আমরা পাইলাম, একটা আগের দৈর্ঘ্য বা আদি দৈর্ঘ্য এবং একটা পরিবর্তিত দৈর্ঘ্য। এখন আরো একটা জিনিস ঘটতে পারে, আমি যদি বলি যে দৈর্ঘ্য পরিবর্তন, এই যে বললাম দৈর্ঘ্য পরিবর্তন কত, আমাকে অ্যান্সার দাও তো যে দৈর্ঘ্য পরিবর্তনটা কত এইখানে, দৈর্ঘ্য পরিবর্তনের মান কত এইখানে বলো। দিনা বলছে 0, মাহিয়া বলছে 6, আচ্ছা হাবিবা, সাদিয়া, ওয়াফি, পার্বণ, আব্দুল্লাল কারিম, রাহাতি, জান্নাত, হ্যাঁ ঠিক আছে, ওকে চলো। তো ম্যাক্সিমাম তোমরা সঠিক অ্যান্সার দিছো 1, 3-4 জন ভুল অ্যান্সার দিছো। এইটাই বুঝাইতে যাচ্ছি যে এখানে বলছে দৈর্ঘ্য পরিবর্তন। এখন ধরো যে ওই যে কি জানি বলে না, একটা ইয়ে দেখাই, কোন ভুলে গেলাম, লাক্স, ঠিক আছে, লাক্স সাবানের বিজ্ঞাপন দেয় না যে আপনি কি নিজেকে 2 শেড পরিবর্তন করতে চান, আপনার চেহারায় উজ্জ্বলতা নিয়ে আসতে চান 2 শেড বাড়তি। অ্যাকচুয়ালি আমি আজ পর্যন্ত এই শেডই বুঝলাম না, ঠিক আছে, মানে দেখি খালি এরকম একটা জিনিস ধরে ধরে বলে যে এই যে দেখেন আমি আমার 2 শেড পরিবর্তন হয়েছে। তো এক শেড আসলে কতটুকু এটা আমার নিজেরও জানা নাই যে এক শেড মানে কি বোঝায়, কতটুকু আসলে এক শেড, আর আমি নিজে কয় শেড তাও বুঝি না। যাই হোক, তো এই যে মানে পরিবর্তন বোঝাচ্ছে, এটা আসলে কি বোঝায় যে ও আগে এরকম ছিল, ঠিক আছে, ধরো আগে ওর মানে কি বলে, ধরো ও আগে মানে চেহারা ছিল ধরুন করে 5 কালো, কেমনে বুঝাবো? ধরো 5 কালো ছিল, ঠিক আছে, পরবর্তীতে যায় ওর চেহারা হইলো ধরো কমে টমে ফর্সা টর্সা হয়ে 3 কালো হইলো, ঠিক আছে। কালো মাপার মেজারমেন্ট তো আমার জানা নাই, যাই হোক, তো 5 কালো থেকেও 3 কালো হইলো, ঠিক আছে। তখন কি বলা হয়? লাক্স কোম্পানি গুলো তোমাকে কি বলবে যে আপনার লাভ হয়েছে কতটুকু, আপনার পরিবর্তন কেমন হয়েছে, বা আপনার কত পরিবর্তন হয়েছে। তুমি কি তখন বলবা যে আমার 3 কালো পরিবর্তন হয়েছে, নাকি তুমি বলবা যে আমি আগে 5 কালো ছিলাম, মানে কালো বাদ দেই, আচ্ছা ধরলাম কালোই ধরলাম, তুমি বলবা যে আমি আগে 5 কালো ছিলাম, এখন 3 কালো হয়েছি, তার মানে আমার পরিবর্তন কত হয়েছে, কত কমছে পরিবর্তন? আমি 2 কালো কমছি, 2 কালো কি করছি, 2 কালো কমছি। এই যে পরিবর্তন, অর্থাৎ আগেরটা থেকে পরেরটা মানে বিয়োগ করা, ঠিক না, মানে চেঞ্জ হওয়া, তুমি কত থেকে কততে আসছো, ঠিক না, পরিবর্তনটা কত হয়েছে, এইটাকে বলা হয় দৈর্ঘ্য পরিবর্তন। যেখানে তোমার পরিবর্তিত দৈর্ঘ্য হচ্ছে 6, তুমি আগে ছিলা 5, পরে হয়েছে 6, তাহলে পরিবর্তনটা কত হয়েছে? পরিবর্তনটা হয়েছে 6 - 5 = 1, ঠিক আছে। যাই হোক, যারা কি বলে কালো আসো তারা 2 সেট কালো কমে গেছো, আর যারা ফর্সা আছো তারা মনে করো 2 সেট ফর্সা বেড়ে গেছে। তাহলে এটা কি হইলো? পরিবর্তন হইলো, ঠিক না? কালো আর ফর্সার পরিবর্তন হয়ে গেল, শেড বেড়ে গেল। ওকে, বলো এইটুকু বুঝছো কিনা? এই যে আমরা পরিবর্তনটা দেখলাম, ঠিক না, আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য পরিবর্তন এবং পরিবর্তিত দৈর্ঘ্য। পরীক্ষার হলে তোমাকে ম্যাথে অঙ্ক যখন দিবে এই ভাষাতেই মারবে, ভাষাতেই মারবে। কি করবে জানো? এমন ভাবে লিখবে যে পরিবর্তিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য পরিবর্তন, পরবর্তী দৈর্ঘ্য, মানে তুমি ওইটা দেখে বুঝেই পাবা না যে এটা আসলে কি বুঝাইছে। যে মানে ওর মানে বল প্রয়োগ করার পরে যে লাস্টে মানে মোট দৈর্ঘ্য এইটা নাকি এটা ওর দৈর্ঘ্য পরিবর্তন, এটা তুমি বুঝেই পাবা না। সো এই কনসেপ্টটা যদি তোমার ক্লিয়ার না হয় যে এইটা পরিবর্তিত দৈর্ঘ্য মানে মোট বল প্রয়োগ করার পরে মোট এত হয়েছে, এক। আর দ্বিতীয় হচ্ছে পরিবর্তন, পরিবর্তন মানে কি বিয়োগ করা, ঠিক আছে, দুইটার মধ্যে বিয়োগ ফল কত, এই দুইটা জিনিস কোনো অবস্থাতেই ভুল করবে না। চলো দেখো কি বলতেছে, বাহ্যিক বল প্রয়োগ করে কোনো বস্তুর আকার বা আয়তন উভয়ের চেষ্টা করলে যে ধর্মের জন্য বস্তুটি প্রচেষ্টাকে বাধা দেয় এবং বল অপসারিত করলে পুনরায় পূর্বের আকার বা আয়তন ফিরে পায়, সেই ধর্মকে স্থিতিস্থাপকতা বলে। অনেক বড় করে দেওয়া আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেভাবে লিখবা। যে সীমার মধ্যে বল প্রয়োগ করলে বস্তু তার পূর্বের অবস্থা ফিরে পায় না, তাকে বলা হয় স্থিতিস্থাপক সীমা। এখানে ভুল আছে, ঠিক আছে, এইখানে এই না হবে না, কারণ ওই সীমার মধ্যে বল প্রয়োগ করে আবার যদি বল অপসারণ করা হয় তবে বস্তু তার আগের অবস্থায় ফিরে যায়, তাকে স্থিতিস্থাপক সীমা বলা হয়। আমি এটা বলবো নি, ঠিক করে দিতে। ওকে, এখন সংজ্ঞা দেখলাম, বিকৃতির সমীকরণটা কি, বিকৃতির সমীকরণটা কি দেখো, বিকৃতির সমীকরণ মনে রাখবা, দৈর্ঘ্য পরিবর্তন দৈর্ঘ্য পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। বিকৃতির সমীকরণ কি? দৈর্ঘ্য পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য পরিবর্তনটা আসলে কি বোঝায়? একটু আগেই আমি যেটা লিখছিলাম, তুমি চিন্তা করো তো, আমি লিখছিলাম না 6 - 5, এটা কি ছিল? দৈর্ঘ্য পরিবর্তন। আসলে 6 কি ছিল? 6 ছিল এল, মানে পরিবর্তিত দৈর্ঘ্য, আর 5 কি ছিল? এল নট। তার মানে আসলে কি? এল মাইনাস এল not, এটাই হচ্ছে কি? দৈর্ঘ্য পরিবর্তন। কথা বুঝতে পারছো তোমরা? বলো তো দৈর্ঘ্য পরিবর্তনটা বুঝছো কিনা? এই যে পরিবর্তিত দৈর্ঘ্য বিয়োগ আদি দৈর্ঘ্য, তার মানে এটা কি হইল? দৈর্ঘ্য পরিবর্তন হইল, ঠিক না? আচ্ছা, এই যে এখানে আসে দৈর্ঘ্য পরিবর্তন, এইটাকে প্রকাশ করা হয় ডেল এল দ্বারা। আমরা সবাই জানি যে পরিবর্তনটাকে ডেল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডেল এল মানে কি বুঝাইছে? দৈর্ঘ্য পরিবর্তন। আর আদি দৈর্ঘ্যকে আমরা কি লিখছিলাম মনে আছে কি? এল নট, ঠিক না? ওকে, তাহলে বিকৃতি মানে কি? Del L by L naught. বিকৃতি মানে del L by L naught, এবং এই ডেল এল এর পরিবর্তে কি লেখা যায়? L minus L naught divided by L naught. তাইলে বিকৃতি সমান সমান L minus L naught by L naught. প্রচুর পরিমাণে এমসিকিউ পাবা এটা দিয়ে, যে বিকৃতি সমান সমান L minus L naught by L naught. তোমাকে দিয়ে দিবে যে একটি রাবার ছিল যার দৈর্ঘ্য ছিল 10 মিটার, পরবর্তীতে তার উপর বল প্রয়োগ করা হইলো, দৈর্ঘ্য পরিবর্তন হইলো 2 মিটার, পরিবর্তিত দৈর্ঘ্য কত? এই ক্যাটাগরির। বলো এই বিকৃতির এই সমীকরণটা বুঝছো কিনা বলো।